এগুলো হচ্ছে পচনশীল পণ্য।
এখন মনে করেন তিনশো মাল আনছি, তিনশো মালে বিশ তিরিশটা নষ্ট আছে।
কেজি নাকি আমি পিস হিসাবে?
আপনি ভিতরে নিবেন, আপনি কেজি দাম করে
আচ্ছা, পিস কত করে?
পিস একশো আশি দিয়ে দেন।
এটা একশো টাকা হবে না পিস হিসাবে নাকি কেজি হিসাবে? পিস হিসাবে হবে না। আচ্ছা, কত এটা?
দুইশো টাকা দিন।
একদম মোলামুলি নেই,
নয় বল তার মানে
একশো টাকা হবে। একশো একশো হবে না। প্রিয় দর্শক, আজকে আমরা যাচ্ছি যে মিরপুর চোদ্দ নাম্বার থেকে এক নাম্বারে, বাট প্রচন্ড গরম পড়তেছে, তাই ভাবছি একটা তরমুজ কেনার জন্য। তো রাকিবকে বললাম না একটু ঠান্ডা পানি খাই, ও বলছে না তরমুজ খান, পানি শূন্যতা পূরণ করবে। তো তরমুজের এখানে যখন আসলাম, আসার পরে দেখলাম অনেক জায়গায় অনেকে বলে তরমুজ নাকি কেজি হিসাবে বিক্রি হয় না। তো এখানে আসার পরে আঙ্কেল, আপনারা কেজি হিসাবে কেন বিক্রি করেন একটু বলেন?
কেজিতে আজকে কেজিতে আনছি কিনি না, আজকে কেজিতে আনছি, আগে আনছি টিকা, আগে টিকা আনছি, টিকা বেচছি।
কেজিতে ঠিক আছে বিক্রি করছেন, কেজিতে আনার কারণে কি?
কিন্তু কোনো আরো আমরা তো অনেক আরো
আরে না, এখন যায় দেখেন এক নম্বর যায় দেখেন।
দর্শক, আজকে আমরা যখন এই তরমুজ বিক্রেতা আঙ্কেলের সাথে কথা বললাম, তিনি বললো যে উনি তরমুজ নাকি আগে যখন ঠিকা আনতো তখন ঠিয়া বেচতো, মানে ঠিয়া এটা যদি পঞ্চাশ টাকা দিয়ে আনে ষাট টাকা সত্তর টাকা বেচতো। এখন এবার আনো কেজি হিসাবে, বিক্রি করো কেজি হিসাবে। আমরা যারা তরমুজ কিনে খাবো আমাদেরকে ভুক্তভোগী কেন করছেন আঙ্কেল?
আপনারা কেজি নিলে কেজি নিবেন, আর পিসে নিলে পিসে নিবেন।
নিলে আমার দাম করেন কেজি থেকে বেশি।
এখন প্লিজ দেখেন এটা কতটুকু হবে আনুমানিক, একটু ওয়েট করে দেখেন তো।
এটা আবার একটু ওয়েট করার দরকার নাই, আপনি পিসে নিবেন পিসে।
আচ্ছা, এটা একটু ওয়েট করেন কতটুকু হয় আমরা একটু একটু দেখি, একটু প্লিজ ওয়েট করেন।
তিন পিস আছে।
তিন কেজি সাতশো দুই গ্রাম। আচ্ছা, এটার দাম পড়ছে যদি আপনি পঞ্চাশ টাকা করে বিক্রি করেন, তার মানে হচ্ছে দেড়শো টাকা, আরো ওখান দিয়ে এটা হচ্ছে আপনার চল্লিশ টাকার মতো, একশো নব্বই টাকার মতো। তো এটা আপনি খুচরা বিক্রি করলে যদি বিক্রি করেন কত টাকা বিক্রি করবেন?
দুইশো টাকা দাম চাইলাম না, আমি তো দাম বলতার দিন এটা।
একশো টাকা দিব, একশো টাকা দিবেন না?
একশো বিশ
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমরা গরিব মানুষ, আমরা তার জন্য তরমুজ কিনে খেতে পারবো না, আমরা যাচ্ছি। আর দর্শক, যেহেতু আমরা গরিব মানুষ, আর আমাদের মতো যারা গরিব মানুষ আছেন, দেখেন গরিবের জন্য কিন্তু তরমুজ না, তরমুজ একেবারে সোনার হরিণের মতো হয়ে গেছে।
টাকা আমি পানি করি।
যাই হোক, thank you, সবাই ভালো থাকবেন। আর কেউ যদি তরমুজ কিনতে এসে এভাবে মনে করেন না কিনতে পারেন, আপনাদের মতামত জানাবেন। এক বুক ভারাক্রান্ত কষ্ট নিয়ে এই ভিডিওর নিচে জানাবেন তরমুজ কিনতে গিয়ে তরমুজ কিনতে পারি নাই, না খেয়ে আছি।
তারপরে এটা একশো তিরিশ টাকা।
এটা একশো তিরিশ টাকা দিবেন না? এটা দিবেন না? দিবেন না?
গাড়িটা দেখেন এখানে আরো দেখেন।
আচ্ছা ঠিক আছে, যেহেতু করা দেয় না, আমরা কি দিবেন না কাকা?
না, একশো তিরিশ টাকা, আশি টাকা দিবেন, আশি টাকা দিবেন।
যেভাবে নিয়ত করছেন যে কমে বেচবেন না, একশো আশি টাকা দিতে হইব। তরমুজ এনেছে তিনশো পিসের মতো, বাট আনার পরে এখন আনার পরে যখন বাছাই করে দেখছে প্রায় বিশ পিসের মতো নাকি নষ্ট। তো আঙ্কেলের কথা হচ্ছে তিনশো পিস থেকে যখন বিশ পিস বাদ যায় তখন থাকে দুশো আশি পিস। ওই দুশো আশি পিস আজকে আমরা সেল করে তিনশো পিসের দাম উঠাতে হবে নাকি? এই তো।